আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার চ্যানেল এবং অন্যান্য চ্যানেলেরও যারা রয়েছেন তাদের বলতে চাই যে আইটেম নাম্বার ষাট ছিল, ষাট অর্থাৎ ক্রমিক সংখ্যা ষাট ছিল before my lord justice Hrishikesh Roy R my lord justice Sarasa Venkat Narayana Bhatti, ওনার ঘরে, অর্থাৎ কোর্ট নাম্বার পাঁচে, এবং সেই মামলাটা ধরেও ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ধরে পরে সরকার পক্ষ এখানে অ্যাপিলে গেছে, ছবার তারা হেরেছে, হেরে অ্যাপিলে গেছে এবং সেখানে ডক্টর অভিষেক মনু সিংভির বক্তব্য হচ্ছে এই মামলাটার অনেক বড় হিয়ারিং দরকার, শুনানির দরকার, সুতরাং এক্সটেন্সিভ কনসিডারেশন দরকার আছে, সেই জন্য এটাকে একটা নির্দিষ্ট দিনে ফিক্স করা হোক, যে ডেটে হিয়ারিং করে এটা হবে।
আচ্ছা। হুম।
সেই উত্তরে আমাদের তরফ থেকে বলা হয়েছিল যে মামলা অলরেডি হাইকোর্টে বহুবার খারিজ হয়েছে এবং সমস্ত পয়েন্টস কনসিডার করেই হাইকোর্ট রায় দিয়েছে, সুতরাং এখানে অত দীর্ঘ শুনানির প্রয়োজন নেই।
হ্যাঁ।
তো যাই হোক, সেক্ষেত্রে বিচারপতির দ্বয় সমস্ত আলোচনা করে, নিজেদের মধ্যে আলোচনা করে মামলাটিকে পরবর্তী দিন ধার্য করেছেন। পরবর্তী দিনটা আমরা অর্ডার পাওয়ার পরে আপনাদের জানাতে পারবো।
হ্যাঁ।
তবে এই বছরের মধ্যেই আশা করছি কোনো একটি দিন ধার্য হয়েছে যেদিন মামলাটা এক্সটেন্সিভ কনসিডারেশনের পর শুনানি হয়ে মামলাটা শেষ করার মতো জায়গায় থাকবে।
আজকে যে আজকে যতটা শুনানি হলো তাতে কি কর্মচারীদের পক্ষে আশার আলো কি দেখা যাচ্ছে কিছু বলে মনে করছেন?
কর্মচারীদের পক্ষে আশার আলো সবসময়ই আছে, সেটা আমি সবসময় মনে করি কর্মচারীদের পক্ষে আশার আলো সবসময়ই রয়েছে।
আচ্ছা।
কিন্তু মামলাটা দীর্ঘ শুনানির কথা বলছেন বারবার সরকার পক্ষের উকিল, কারণ ওনারা টাল বাহানা করছেন, ওনারা যে কোনোভাবেই হোক এড়িয়ে যাচ্ছেন। ওনারা কিন্তু প্রকৃত মেরিট মানে মামলার যে অন্তর্নিহিত শক্তি, মূল আইনি বক্তব্য, সেখানের মধ্যে কোনোভাবেই তারা ঢুকতে চাইছেন না এবং মামলাটাকে এড়ানোর পরিকল্পনা করছেন সব ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমাদের হয়তো কিছু দেরি হচ্ছে, কিন্তু এই মামলাটি পরবর্তী দিন ধার্য হয়েছে এবং পরবর্তী দিন ধার্যের পরে মামলাটা সেই দিনে এলে হয়তো নিষ্পত্তি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
রাজ্য সরকারের পক্ষ থেকে মামলাটাকে এত যে লেন্দি করার পরিকল্পনা, এই পরিকল্পনা কি হতে পারে বলে মনে করছেন আপনি?
তার কারণ রাজ্য সরকার জানে এই মামলায় তাদের কোনো বক্তব্য নেই। তারা এই মামলায় যদি সত্যিকারের ভালো রকম যেদিন শুনানি হয়, একবার হয়েছিল অনেক দিন আগে পাঁচই ডিসেম্বর দু হাজার বাইশ, সেদিন প্রায় পঁয়তাল্লিশ মিনিট হিয়ারিং হয়েছিল my lord justice Dinesh Maheshwari এবং ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চে, এবং সেখানে দীর্ঘ শুনানির পরে কিন্তু রাজ্য সরকার বেশ বেকায়দাই পড়েছিলেন। পরবর্তীকালেও কিন্তু এই ঋষিকেশ রায় মহোদয় উনি কিন্তু অর্ডার পাস করেছেন যে D R S allowance along with other allowances, অর্থাৎ এইচআরএ এবং হাউস রেন্ট অ্যালাউন্স, অর্থাৎ যেটাকে বলে হাউস রেন্ট অ্যালাউন্স এবং ট্রাভেলিং অ্যালাউন্স, এই সমস্ত অ্যালাউন্সগুলো সরকারি কর্মচারীরা পেয়ে থাকেন, এগুলোকেও কনসিডারেশনের মধ্যে নিয়ে এসছে।
হ্যাঁ,
তো সেই ব্যাপারগুলো রাজ্য সরকারের মাথায় রয়েছে যে তাহলে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয়ে যাবে, সেই জন্য তারা দীর্ঘসূত্রিতা করার চেষ্টা করছেন, নানা অছিলায় সময় নিচ্ছেন যাতে মামলাটা আরো বেশি দিন চলে। এগুলো হচ্ছে সময় নষ্ট করার একটা অছিলা।
আপনাকে একটা প্রশ্ন আমি এর আগেও করেছিলাম, সেটা হচ্ছে এই যে মামলাটায় যদি সরকারি কর্মচারীরা মামলা জিতে আসে তাহলে পরে এদের কি কি আর্থিক সুবিধা হতে পারে?
প্রত্যেকটি সরকারি কর্মচারীর কম বেশি অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা স্যালারি বাড়বে এবং বকেয়া ডিএ পেলে রাজ্য সরকারের কোষাগার থেকে বেশ ভালো রকম একটা অর্থ বেরিয়ে যাবে এবং তারা প্রত্যেকেই বকেয়া ডিএ পাবেন। শুধু তাই নয়, বকেয়া ডিএ হলো না, আমরা তার জন্য আবার তৈরি হয়ে রয়েছি। বকেয়া ডিএ এতদিন যে ফেলে রেখেছে তার জন্য ইন্টারেস্ট ক্লেম করে নিশ্চয়ই আমরা একটা মামলাপত্র করব। আর তার সঙ্গে রয়েছে এইচআরএ, কারণ সেইগুলো Suprim Court অলরেডি ঘোষণা করে দিয়েছেন তাদের আদেশে। আর তার সঙ্গে রয়েছে ট্রাভেলিং অ্যালাউন্স, অর্থাৎ বাইরে গেলে সেই খরচা, এগুলো সমস্ত কনসিডারেশনের মধ্যে থাকবে এবং সেগুলো যখন পাবেন না, যদি তার উপরেও যদি কোনো ইন্টারেস্ট চাপানো হয় সেগুলোও আমরা নিশ্চয়ই সেগুলো ওপরে মামলা দায়ের করে দেবো।
আচ্ছা, এই মামলাতে
মোটমাট একবার শুধু আদেশটা হওয়া দরকার, তাহলেই কিন্তু খুব বেকায়দায় পড়ে যাবেন রাজ্য সরকার।
হ্যাঁ, আচ্ছা, আজকে এই যে ডিএ আন্দোলনে যে যে মামলাটা চলছে, এইখানে আপনি ছাড়াও আমাদের সরকারি কর্মচারীদের পক্ষে আর কোন কোন আইনজীবী আছে বলতে পারবেন?
হ্যাঁ, নিঃসন্দেহে বলতে পারবো। আমাদের দুজনের তরফে, অর্থাৎ ইউনিটি ফোরাম এবং কনফেডারেশন অফ State Government এমপ্লয়িজের তরফ থেকে সিনিয়র আইনজীবী রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আর প্রথম জনের Advocate অন রেকর্ড হচ্ছে পি রমেশ কুমার, আমাদের পক্ষের Advocate অন রেকর্ড হচ্ছেন ইউনিটি ফোরামের এখন বর্তমান newly appointed advocate on record হচ্ছেন অভিজিৎ সেনগুপ্ত।
হুম,
আমি তো আছি Prabir Chatterjee ইউনিটি ফোরামের তরফ থেকে। আর সরকারি কর্মচারী পরিষদ, যেটা একটু বিজেপিপন্থী ইউনিয়ন, তাদের পক্ষে রয়েছেন উদ্দাম মুখার্জি, আর তার সঙ্গে অ্যাসিস্ট করছেন গুড্ডু সিং, আর তাদের পক্ষে নিঃসন্দেহে সিনিয়র Advocate রয়েছেন পরমজিৎ সিং পাটওয়ালিয়া।
আচ্ছা,
আপনি কি প্রয়োজন হলে আমার মক্কেলের সঙ্গে একবার কথা বলে নেবেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ বলুন, নমস্কার।
আপনাদের তো মামলাটা আজকে সুপ্রিম কোর্টে উঠেছিল, আপনি ওখানে ছিলেন, কি মনে হলো শুনে?
হ্যাঁ,
আপনার আপনার রাজ্য সরকার যে আপনাদেরকে বঞ্চিত করছে বলে যে অভিযোগটা আপনারা বরাবরই করে আসছেন, সেখানে আজকে আপনি এই যে মামলার শুনানিতে আপনি ছিলেন, কি মনে হলো আপনার?
হুম,
আপনাদের পক্ষে রায়টা কি যাবে?
দেখুন দেখুন, হ্যাঁ, এটা শিওর যে এই রায় অবশ্যই সরকারি কর্মচারীদের পক্ষে যাবে এবং সরকার গো হারানা হারবে।
আচ্ছা।
কিন্তু বর্তমানে এবং গোড়া থেকেই সরকার হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই মামলা হচ্ছে টেনে নিয়ে মানে পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে, বুঝলেন?
আচ্ছা। হুম।
সবসময় এটা কাজ তাদের, মানে যত দেরি হবে ওদের একটাই কাজ, দেরি করাটা কাজ।
হুম।
আর সেই দেরি করতে তারা সাফল্য পেয়েছেন, বুঝলেন?
হ্যাঁ।
সেখানে তারা বড় উকিল যে অভিষেক মনু সিংভিকে দাঁড় করিয়েছে, তিনি সাকসেসফুল, মানে তিনি জিতে আছেন এখন বলতে গেলে, এগিয়ে আছেন।
হুম। হুম হুম।
হুম, তো তিনি সেই চেষ্টাতে সফল হয়ে এসেছে। কিন্তু এই মামলা কিন্তু কোনোভাবেই হারাতে পারবে না, কারণ চোদ্দো সাত দু হাজার তেইশে এই হৃষিকেশ রায় ডিভিশন বেঞ্চ কিন্তু রায় দিয়ে বসে আছেন যে extensive consideration, dearness allowance and other allowance, ঠিক আছে?
হ্যাঁ।
সুতরাং এটাকে হারানোর মতো জায়গা নেই, কারণ এইটা যদি পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা না পায় তাহলে কিন্তু অল ইন্ডিয়া কিন্তু এআইসিপিআই অনুযায়ী DA পাওয়াটা সমস্যা হয়ে যাবে। বিচারপতিরাও কিন্তু এআইসিপিআই অনুযায়ী DA পায়।
আচ্ছা।
সুতরাং দেরি হচ্ছে বটে, সরকারের যে খেলা বলছেন, মানে বলছে অনেকে, সেটা কিন্তু সরকার সফল হচ্ছে। আমরা এইটা ব্যাকফুটে আছি, হুম, তো আমরা নানাভাবে চেষ্টা করছি যে এইটা কিভাবে ওভারকাম করব, বুঝলেন তো?
আচ্ছা।
এটা হয়তো আমরা ভবিষ্যতে হয়তো হরিশ সালভেকে আমরা দাঁড় করাতে পারি, সেই চিন্তা ভাবনাও চলছে।
ঠিক আছে, আপনাদের মামলাটা নিশ্চিতভাবে আপনারা জিতবেন, সেই শুভকামনা আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রইল।
হুম।